সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে তো আমি ঠাকুর নমস্কার করে রোজই বারান্দায় আসি। দেখো পিটির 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 বৃষ্টি হয়েই চলেছে। ভালো লাগে বলো ঘুম থেকে যদি এরকম বৃষ্টি দেখা যায় না, যে ঘুম থেকে উঠে কেন যেন এনার্জিটাই যেন নষ্ট হয়ে যায়, একটা ম্যাজ ম্যাজানি আসে, অন্ধকার হয়ে রয়েছে মেঘলা।
ঠাকুর ঘরে ঢুকলাম। এখন বৃহস্পতিবার, আজকে কত টাইম লাগবে জানি না, কোনো ঘর টর কিছুই পোছা হয়নি, গোপালের শয়নও তুলিনি। তাই ভাবলাম ঢুকেই আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। জন্মাষ্টমী চলে আসছে, আবার দেরি হয়ে যাবে এখন, না চটপট করে করে নিই। এই দেখো কত ফুল দিয়েছে, কত সুন্দর ফুল দেখো। আজকে শুধু একটা জবার মালা আর একটা এই সাদা মালা গোপাল আর নারায়ণকে দিলাম, আর জবার মালাটা দিলাম গণেশকে আর লক্ষ্মীকে, মা লক্ষ্মীকে। ফুলগুলো খুব টাটকা, সেদিনকে যা ফুল দিয়েছিল বাবা। আর এই দেখো জবা দেখেছো, এক সাজি জবা, টাটকা বেশ জবাগুলো। আর এখানে আছে সব গঙ্গা জল দিয়ে নিয়েছি, দুব্বা বেলপাতা তুলসী গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। চলো সব ফুল টুল আমি গঙ্গা জল দিয়ে দিই, পুজোটা সেরে ফেলি। সব স্নান হয়ে গেছে, বস্ত্র পরানো আছে, ফুল টুলও দেওয়া হয়ে গেছে। এবারে মা বাবুকে ফুল দেওয়া হয়নি, দাঁড়াও মা বাবুকে ফুল দিই। আর এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে দিই, এই মা বাবুকে দিই।
দেখো পুজো আমার কমপ্লিট, পাঁচালি টাচালি পরে একেবারেই উঠে পড়লাম। আগে মাঝে সাঝে পড়তাম সন্ধ্যাবেলায়, আমার পাঁচালি সন্ধ্যাবেলা পড়তেই ভালো লাগে, কিন্তু সময় পেরে উঠি না বলে একেবারে সকালে একটু দেরি হলেই একেবারে সকালেই করে উঠি। দেখো একটু শেয়ার করলাম, তোমরা একটু দর্শন করো। এবার চলো রান্নাঘরের দিকে যাই।
আর তোমাদের সামনাসামনি আসতে পারিনি, অনেক বেলাও হয়ে গেছে, বৃহস্পতিবার। তার মধ্যে আজকে সকালে চা খেতে গিয়ে না পুরো কাপের থেকে অনেকটা চা পড়ে গেছিলো। তা ভাবলাম কি যে দিনটা কেমন যাবে কি জানি, সকালের প্রথম খাবারটাই এরম হলো। তারপরে এখন যা ব্রেকফাস্ট করছি, তোরা বলবে যে রংদি দিনটা আবার কী যাবে, এই যে নুনের ইটা একটু দিও তো, দিনটা আবার কী যাবে। আর খাই আগে, আগে বলবো না, খেয়ে নিই তারপরে বলছি। প্রথম খাবারটাই পড়ে গেছিলো জানো। এখন খাবো কী দিয়ে বলো তো, এই দেখো এগুলো সব খয়রা ইলিশ, এই মাছ ভাজার তেল দিয়ে আর মাছ ভাজা দিয়ে আর ডিম সেদ্ধ, এগুলো হলে আমরা ভাতই খাই, ভাত ছাড়া এগুলো ভালো লাগে না। আর সকালের দিকেই খাই, ব্রেকফাস্টেই খাই।
যার জন্য আর আসতে পারিনি। তখন ক্যামেরাটা অন করবো, আমার কর্তা তো শুধু গজগজ করে, এটাও ক্যামেরা করতে হবে। আমি হ্যাঁ এটাও করতে হবে, সব দেখাতে হয়। আমি তো ভিডিও ছোটো দিই, তাহলে ভিডিও 20 মিনিট 22 মিনিটের ভিডিও দিতে হয়। যদি আমরা তোর ভাইরাল হই না, আমাদের ভিডিও কে দেখবে অত মিনিটের ভিডিও, তাই না? ওই জন্য ছোটো দিই। এই ভিডিওই তাই ঠিকঠাক দেখে না সবাই। এখন সব ঝালমুড়ি ভিডিও পছন্দ করে, ঝালমুড়ি। তো যাই হোক, এখানে দুজনের আছে ভাত, খেয়ে নি, খিদে পেয়ে গেছে, খেয়ে তারপর আজকে মাছের ঝোলটা রান্না করব। কালকে রাত্রে একটা ফোন এসেছিলো, একটাই তো ফোন আমার, যার জন্যে সমস্যা হয়। ভেবেছিলাম যে মাছ ভাজা করবো আর এই ভাত দিয়ে খাওয়া যাবে রাত্রে, এই মাছই ভাজবো ভেবেছিলাম। তোমার দাদাভাই আসার সময় আনলো চিকেন, ভিডিওটা শেয়ার করতে পারিনি গো, তোমার দাদাভাই রান্না করেছে। সেই চিকেনও কিছুটা আছে, চিকেন কিছুটা আছে না গো, চিকেনও কিছুটা আছে। তা কী করবো, কালকে আবার শুক্রবার, পরশু দিন আবার জন্মাষ্টমী, তো ওই কারণেই আজকে ওই খয়রা মাছটাই করবো সর্ষে বাটা দিয়ে।
নিয়ে যাবো, আমাকে এটা দাও।
তোমার হয়তো একটু ওইটা খাবে কী করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই দাও আমাকে।
আমার আর তোমাদের দাদা ভাইয়ের।
আর না না,
কেন আর না না, তোমার খিদে পেয়েছে বেশি, একদম ইয়ে করবে না, খিদে পেয়েছে বলে এনে তারপরে আমাকে ঠাসা। না, লঙ্কা লাগলে বলো, আমার অনেকটাই ছড়ানো ছিটানো রয়েছে, তাই এসাদের ভাগ হবে না। কারা কারা ভালোবাসো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। নুন ঠিক আছে নাকি কম হয়েছে?
লঙ্কা কি আছে নাকি? নিয়ে আসবো। তোমার লাগবে না? তোমার লাগবে না?
আছে টোকলা টোকলা, তুমি খেতে পারো না একটা গোটা লঙ্কা।
না।
মাছটাতে তেলও বেরিয়েছে, গন্ধও খুব ভালো, স্বাদ আছে মাছটা। সেদিনকে যে অনেক রকম মাছ এনেছিল, এই মাছেরই একটা একটা ফোন এসছে, দাঁড়া ধরি। মাসি শাশুড়ি ফোন করেছিল, অনেক কাজ সেরে ফেললাম, একটা ফোন হলো যা হয়, তা কি বলবো বলো। ওইখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এই এখানে আলু লঙ্কাটা কাটা আছে, এখানে মশলাটা করে নিয়েছি, সর্ষে বাটা আছে। এবার রান্নাটা সেরে নিই, আবার কোন সময় মেয়ে ফোন করবে, একটা ফোন হলে যে এত সমস্যা হয় না আমার।
করে নি রান্নাটা। একটু মাংসও আছে, আর এই মাছটা এই দিয়েই হয়ে যাবে। 12টায় ভিডিও ছাড়ার কথা, ছাড়লাম 12:40-এ, দেরি হয়ে গেল। ঠিক আছে, সঙ্গে থাকো, আসছি। হ্যাঁ, পাতা কেটে নিচে ধুইনি, ধোবো। চলে আসলাম লাঞ্চ টেবিলে, ভাত নিয়ে নিলাম। আর এই দেখো মাছের ঝোলের লুকটা একটু শেয়ার করলাম। খয়রা মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে করেছি, গন্ধ তো দারুণ ছেড়েছে, এখন খেয়ে বুঝতে হবে। খেতে বসবো, খিদে পাইনি গো, এখনও খিদে পাইনি। মনটাও ভালো নেই, মায়ের শরীরটাও ভালো নেই, এই নিয়ে একটু চিন্তা আছে। চলে আসো, চলে আসো।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।